আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এরকম কিছু তথ্য দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছি, যেটা নাকি আমার প্র্যাকটিক্যাল ধারণা থেকে কিংবা আমি যে জিনিসটা আপনাদেরকে দেখছি সেটা অবশ্যই তুলে ধরবো। আমরা সাধারণত যে ভুলগুলি করে থাকি এবং যে ভুলের মাসুল পরবর্তীতে আমাদের লসের সম্মুখীন করে, সেই ভুল যেন আমরা না করি। কারণ অনেক জায়গা থেকে ভাইয়েরা এরকম বলেন যে, "ভাই, আমার তো এরকম হওয়ার কারণে, আমি পরবর্তীতে এরকম করার কারণে তাইলে আমার তো এরকম হয়ে গেছে, এখন তো দুধ আসতেছে না।" আসলে আমরা এই সাধারণত এই ভুলগুলি করি। আশা করি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আমরা এখান থেকে অনেকগুলো ভুল থেকে ফিরে আসতে পারবো কিংবা আমরা সফল হওয়ার একটা দ্বার প্রান্তে পৌঁছার সম্ভাবনা আমাদের থাকবে। আশা করি সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এখানে আমি যেটা আমার সামনাসামনি যেটা আমার সম্মুখে হয়েছে সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরতে চাই কিংবা শেয়ার করতে চাই। আমার এই গাভীটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যদি আমি আমার কাছে যে টালি খাতাটা আছে বা দিছে 20/7/2025, আজকে আগস্টের 5 তারিখ, যদি 5 তারিখ হয়ে থাকে তাহলে আজকে 16 দিন, 16 দিন হয়েছে মাশাআল্লাহ বাচ্চা দিছে। এখনো পর্যন্ত রক্ত পুঁজ তার ভাঙতেছে। রক্ত পুঁজ ভাঙতেছে। এই রক্ত যদি বেশি আকার ধারণ করে কিংবা দীর্ঘ সময় থাকে, তখন আমরা কেন ভয় পাই এবং ভয় পাওয়ার কারণে আমরা তাদেরকে কি ভুল চিকিৎসা দিয়ে থাকি সেই ব্যাপারে অবশ্য তো আজকে জানাবো। সাধারণত আমরা যে জিনিসগুলি বুঝি যে যখন একটা গাভী বাচ্চা দিবে, তার মূলত যেখানে বাচ্চাটা হয় সেই জায়গা থেকে আল্লাহ তাআলা একটা প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেন বাচ্চা। তখন কিন্তু দেখা গেছে যে এই বাচ্চা দেওয়ার পরিপ্রেক্ষিতে তার যে ভিতরে যে রক্তপুঁজগুলি থাকে, সাধারণত দেখা যায় অনেক টাটকা রক্ত আসে। তা আসলে আমরা দেখি সাধারণ চোখে দেখা যায় যে টাটকা রক্ত, কিন্তু আসলে কিন্তু টাটকা রক্ত না, সেটা এই আল্লাহ তাআলা একটা সিস্টেমে যে রেখেছিল, তখন বাচ্চাটা হওয়ার সময় কিন্তু সেই রক্তগুলি তাদের আসতে থাকে, ময়লা রক্তগুলি আসতে থাকে। তো এই রক্ত সাধারণত আসবেই, কিছু গাভীর ক্ষেত্রে কম, কিছু গাভীর ক্ষেত্রে বেশি। তা আমরা অনেক সময় এটা ভয় পেয়ে থাকি। আর আমি যেটা সাধারণত আপনাদেরকে বলবো যে এই গাভী যখন বাচ্চা দেয়, রক্ত তো আসেই এবং পুঁজও আছে। যদি আপনাদেরকে একটু পুঁজটা দেখাই, আসলে এই যে দেখেন পুঁজটা, পুঁজ দেখছেন এখনো কিন্তু আজকে 2 দিন যাবত রক্ত ভাঙাটা কমছে, তাইলে অন্তত 13 দিন পর্যন্ত কিংবা 14 দিন পর্যন্ত তার রক্ত আসছে প্রচুর পরিমাণে। তো এখানেও ওই যে একটু দেখেন, এখানেও কিন্তু এরকম পজিশন, ময়লা, মানে তার ময়লাগুলি আসতেছে ভিতর। এরকম রক্ত পুঁজ কিন্তু ওই বাচ্চা দেওয়ার পরে আসতেই পারে। যে ভুলটা করে থাকি, সাধারণত আমরা যে ভুলটা করে থাকি, যখন দেখি যে না অতিরিক্ত রক্ত আসতেছে, তখন আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক ইউজ করি গাভীকে, মনে করে যে গাভী থেকে বেশি রক্ত আসতেছে বিধায় আমার গাভীতে দুর্বল হয়ে যাচ্ছে। তা আসলে এই জিনিসগুলা খুবই মারাত্মক ভুল আমরা করে থাকি। আর সাধারণত আমরা ডাক্তারের পরামর্শ নিতে চাই না। যখন দেখি যে বেশি মাত্রায় রক্ত আসতেছে, তখন আমরা ডাক্তারের পরামর্শ নিতে চাই না। তা আমি মনে করি যেই গাভী থেকে সবচেয়ে বেশি রক্ত আসে, যে দীর্ঘদিন যাবৎ রক্ত আসতেছে, তখন আমরা দ্রুত গতিতে পশু হাসপাতালে ভালো ডাক্তারের শরণাপন্ন হব এবং তাদের পরামর্শ নিয়ে আমরা কাজগুলি করব। আমি যে জিনিসটা আসলে আমি বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে অনেকে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি রক্ত বন্ধ হওয়ার জন্য, রক্ত বন্ধ হওয়ার জন্য। আমরা যখনই অ্যান্টিবায়োটিকটা ইউজ করি তখন কিন্তু দেখা গেছে দুধ একবারে যেটা 20 কেজি দুধ হওয়ার কথা সেটা 8 কেজি 10 কেজি এরকম দুধ হয়, যেটা 15 কেজি কিংবা 10 কেজি দুধ হয় সেটা দেখা গেছে অনেক সময় 3 কেজি 4 কেজি 5 কেজি দুধ হয়। তা সাধারণত আমরা এই ভুল কাজগুলি করে থাকি। তো এই ভুল কাজ যেন আমাদের দ্বারা না হয়, যেহেতু আমরা গরু লালন পালন করি একটা দুইটা চারটা পাঁচটা এরকম, আমাদের এরকম হতেই পারে। সেই জন্য আমি বলবো যে এইরকম করা যাবে না। গাভী থেকে কিভাবে লাভজনক করতে হয়, শুধু খালি বাচ্চা দিয়ে নয়, দুধ দিয়েও যেন আমরা লাভবান হতে পারি আর আমরা খামারকে আস্তে আস্তে বড় করতে পারি, সেই জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি আজকে তুলে ধরা। আরেকটি জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে, যে আমি এখন পর্যন্ত দেখতেছেন আমাদের প্রত্যেকটি যে ট্যাগ নাম্বার দেওয়া আছে গাভীগুলির বাচ্চাগুলির, ট্যাগ নাম্বারের একটা সুবিধা, যেমন আপনাদেরকে আজকে আমি সরাসরি দেখাতে পারছি যে কত তারিখে আমার বাচ্চা হয়েছে, আজকে কত তারিখ, তার মানে এই একটা আইডিয়া নিতে পারতেছি এবং কি ঔষধ কখন কি প্রয়োগ করা, সব কিছু একটা আইডিয়া এখান থেকে নিতে পারতেছি। আইডিয়া বলতে সরাসরি কাজ আমি করতে পারতেছি খামারে প্রত্যেকটা গরুর ক্ষেত্রে। তা আপনারা যদি এরকম টালি সিস্টেম কিংবা ট্যাগ সিস্টেম গরুতে লাগাতে পারেন, তাহলে আমি মনে করি যে খামারে স্বয়ংসম্পূর্ণ হওয়া, খামারে আস্তে আস্তে আগানো, এটা অচিরেই আমরা আগাতে পারবো এবং আমরা খামার থেকে সফল হতে পারবো ইনশাআল্লাহ। তা আজকে আমি আপনাদেরকে এই জিনিসগুলি বোঝানোর চেষ্টা করেছি। যদি ভালো হয়ে থাকে অবশ্যই পাশে থেকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।